শ্রীধাম নবদ্বীপ, যিনি যশোদানন্দন কৃষ্ণ, যিনি শচীমায়ের দুলালিয়া, যিনি আমার বিষ্ণুপ্রিয়ার প্রাণ বধুয়া, যিনি শ্রীবাস অঙ্গনে নিত্য নিত্য নটনকারী, যোগী যারে যোগে পায় না, ঋষি যারে ধ্যানে পায় না, সাধক যারে সাধনায় পায় না, সেহেন বিরিঞ্চিত বাঞ্ছিত ধন কলির আরাধ্য দেবতা। সেই ব্রজভাবে বিভাবিত হয়ে কোটি কোটি কলির জীব, কোটি কোটি সাধক সাধিকা, কোটি কোটি জনম সাধনা করিয়াও যেহেন বিরিঞ্চিত বাঞ্ছিত ধন কলির আরাধ্য দেবতা, যোগী মুনি ঋষি যাদের ধ্যানে পায় না, সাধনা করেও পায় না, সেহেন বিরিঞ্চিত বাঞ্ছিত ধন তিনি কিনা নিয়ে আসলেন কলিহত জীবদের উদ্ধারের লাগে নিগম কল্প তরুর ফল, নিগম কল্প তরুর ফল। সেই ভগবান পূরবীর ধরা চূড়া মোহন মুরলী, শঙ্খ চক্রগদা পদ্ম ধনুর্বাণ সকল কিছু পরিত্যাগ করে আজকে শ্রীধাম নবদ্বীপের মাঝে এসে উপনীত হলেন। পূর্বের সকল কিছু বা রাজপ্রাসাদ রাজ ঐশ্বর্য পরিত্যাগ করে, রাজপ্রাসাদটাকে পরিত্যাগ করে, সোনা দানা সকল ঐশ্বর্য পরিত্যাগ করে শ্রীধাম নবদ্বীপের মাঝে এসে উপনীত হলেন। শ্রীধাম নবদ্বীপের মাঝে এসে উপনীত হয়ে কলিহত জীবেদের ডেকে ডেকে বলছে, হে কলির জীব, হে কলিহত জীব, মায়াময় সংসারকে পরিত্যাগ করে, মায়ার কামিনী কাঞ্চনাকে পরিত্যাগ করে একবার তোমরা হরি বল বলো। কলিহত জীবেদের ডেকে বলছে, হে কলির জীব, মায়াময় সংসারকে পরিত্যাগ করো, মায়াময় কামিনী কাঞ্চনাকে আপন করে যে মায়ার ঘুমে তোমরা ঘুমিয়ে আছো, একবার তোমরা জেগে ওঠো, একবার হরি বলো। মায়েরা।
ভগবান আমার হাতে ধরে পায়ে পড়ে কলিহত জীবদের নাম প্রচার করছে, নাম দিচ্ছে। যে নাম নিতে চায় না তাকেও নাম দিচ্ছে। সেই ভগবান শঙ্খ চক্র গদা পদ্ম ধনুর্বাণ সকল কিছু পরিত্যাগ করে সকল কিছু ধুলার ধরায় ফেলে আজকে শ্রীধাম নবদ্বীপের মাটিতে এসে উপনীত হলেন। তিনি কি বেশ ধারণ করে আসলেন গো? তিনি আজকে কলিহত যুগে একটি কাঙালের বেশ, একটি ভিখারির বেশ ধারণ করে তিনি নদিয়ার মাঝে আসলেন। বাবা, ভগবান কি বেশ ধারণ করেছে? কাঙাল বেশ, ভিখারির বেশ। পরনে গেরুয়া বসন পরিধান করলেন, মস্তক মুন্ডন শিখা রাখলেন, দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করলেন, তিলক সেবা করলেন, হস্তে একটি, স্কন্ধে একটি ভিক্ষার ঝুলি নিলে, হস্তে একটি জপের মালা নিয়ে দুটি নয়নের জলে বক্ষ ভাসিয়ে কেঁদে কেঁদে নদিয়ার পথে পথে হরিনাম কৃষ্ণ নাম বিতরণ করছে। আহ, নদিয়ার পথে পথে হরিনাম কৃষ্ণ নাম প্রচার করছে। মাগো, বলুন তো তার কি ছিল না? গৌর হরি বল।
হাসাহাসি করেন না।
রাধে। মায়েরা, নববিধা ভক্তির মধ্যে সর্বপ্রথমে বললেন শ্রবণ। শ্রবণই মঙ্গল, শুনলেই কৃপা লাভ হবে, কিন্তু বাবা শোনাটা তো শোনার মতো হতে হবে। নববিধার ভক্তির প্রথমেই বলেছেন শ্রবণ, শুনলেই কৃপা লাভ হবে, কিন্তু শোনাটা শোনার মতো করতে হবে তো। মায়েদের চরণে মিনতি করে বলবো, কেউ কীর্তন আসরে থাকাকালীন কথা বলবেন না, আন কথা কেউ বলবেন না। রাধে। ভগবান হরিনাম কৃষ্ণ নাম বিতরণ করছেন নদিয়ার পথে পথে। তার কি ছিল না? সকল কিছুই ছিল মা। রাজপ্রাসাদ ছিল, রাজ ঐশ্বর্য ছিল, রাজের রাজবেশ আভরণ ছিল, কিন্তু সকল কিছু থাকার পরে ভগবান মনে মনে ভাবলেন যে না, আগত কলিযুগে গিয়ে আর অস্ত্র ধরবো না, জীবদের সংহার করব না, হরি নামে কৃষ্ণ নামে জীবদের উদ্ধার করব। হরিবল। সেই ভগবান নদিয়ার মাঝে উপনীত হয়েছে। বেলি অবসানকাল নদিয়ার মাঝে আমার মহাপ্রভু, আমার ভগবান একটু আগে গোষ্ঠ গোচারণ থেকে মায়ের ঘরে ফিরে গেছে। বেলি অবসানকাল, বেলি অবসানকালে নদিয়ার এক ভাগ্যবতী নাগরী আনা জলটাকে ঢেলে ফেলে দিয়ে আবার গেলেন সুরধনী গঙ্গায়। কেন? সেই রূপ মাধুরী দর্শন করবার জন্য। কলসিতে জল ভরা ছিল বাবা, সেই জলটাকে ঢেলে ফেলে দিলেন। সেই জলটাকে ঢেলে ফেলে দিয়ে গেলেন কোথায়? না সুরধ্বনি গঙ্গার কূলে। সুরধ্বনি গঙ্গার কূলে গেলেন। গিয়ে সুরধ্বনি গঙ্গার কূল থেকে ফিরে এসে অপর এক নাগরিককে ডেকে বলছে, নাগরী রে, জানি নাগরী রে,
নাগরী রে,
আমি যে গিয়েছিলাম সুরধ্বনি গঙ্গার কূলে, আমি সাজে গিয়েছিলাম সুরধ্বনি গঙ্গার তীরে। ও নাগরী, আমি কি করেছিলাম জানিস? মাগো, যে নাগরীটি জল ভরতে গিয়েছিল, সেই নাগরীটি এসে অপর এক নাগরীকে ডেকে বলছে, নাগরী, আমি গিয়েছিলাম সুরধ্বনি গঙ্গার কূলে, সুরধ্বনিতে গিয়েছিলাম জল আনবার জন্য, কিন্তু নাগরী রে, জল ভরতে গিয়েছিলাম বটে, কিন্তু জল ভরতে গিয়ে এমন এক ভুবন ভুলানো রূপ মাধুরী আমার দর্শন। সখীরে, সেই গোড়ারূপে দর্শন করে আমার যে আর জল নিয়ে ঘরে ফিরে আসা হলো না। এই যে মায়েরা, সেই নাগরীটি ডেকে বলছে, বেলি অবসানকালে গিয়েছিল কোথায়? না সুরধ্বনি গঙ্গার কূলে। বেলি অবসানকাল, বেলি অবসানকাল মানে কি? যখন এই যে আমরা প্রত্যেকে যখন সন্ধ্যাবেলায় ভগবানকে প্রদীপ দেখাই, সেটা হচ্ছে বেলি অবসানকাল। সেই বেলি অবসান।
সে সাজের বেলা, সাজের বেলা মানে সন্ধ্যাবেলা, যে সময় আমরা ভগবানকে প্রদীপ দেখাই, সেই সময় সেই নাগরীটি গিয়েছিল সুরধনী গঙ্গায়। গিয়ে অপরূপ ভুবন ভুলানো রূপ মূরতি দর্শন করে এসে নদিয়ার অপর এক নাগরিককে ডেকে বলছে, নাগরী রে, আমি গিয়েছিলাম সুরধনী গঙ্গায় জল আনতে, কিন্তু নাগরী সেই গোড়ারূপটি দর্শন করে আমার যে আর জল নিয়ে ঘরে ফিরে আসা হলো না। অপর নাগরিককে ডেকে বলছে, কেন রে, জগতে যারা তো জল আনতে যায় তারা তো জল নিয়ে ঘরে ফিরে আসে, তাহলে তুই কেন আসলি না? এই যে মায়েরা, অনেক আগের দিনে, আগেকার দিনের মায়েরা কি করতেন, কলসি কাকে করে নিয়ে গঙ্গাতে, নদীতে কিংবা পুকুরে যেত জল আনতে। কিন্তু এখন আর কলসির চরিত্র নেই, তবু অনেক অনেক জায়গায় দেখা যায় কলসি কাকি করে নিয়ে যায় নদীতে বা পুকুরে জল আনতে। কিন্তু ওমা, তারা জল আনতে যায়, জল আনতে গিয়ে তারা কি শূন্য কলসি নিয়ে ঘরে ফিরে আসে? তারা তো শূন্য কলসি নিয়ে ঘরে ফিরে আসে না। নাগরিকটি ডেকে বলছে, নাগরীর, জাগতিক জগতে যারা জল আনতে যায় তারা জল নিয়ে ঘরে ফিরে আসে, তাহলে তুই কেন আসলি না? সেই নাগরীটি ডেকে বলছে, ও নাগরী, সে গোড়ারূপটি দর্শন করে যে আমার আর জল নিয়ে ঘরে ফিরে আসা হলো না। বৈষ্ণব পদকর্তা ডেকে বলছে, ও নাগরী, জগতে ভালোবাসার মানুষকে দর্শন করলে তাকে কাছে পাওয়ার ইচ্ছে জাগে, জগতে ভালোবাসার মানুষকে দর্শন করলে তাকে হৃদয়ের মাঝে জড়িয়ে ধরবার ইচ্ছা জাগে, কিন্তু তার সেই রূপ মাধুরী দর্শন করে তোমার কিনা সেই রূপ মাধুরী দর্শন করে তুমি তাকে কাছে না টেনে তুমি কি করলে, জল ফেলে দিয়ে তুমি ঘরে এলে। সে নাগরীটি ডেকে বলছে, নাগরী রে, আমি জল কলসিতে ভরেছিলাম বটে, কিন্তু নাগরী, আমার যে আর জল নিয়ে ঘরে ফিরে আসা হলো না। অপর নাগরীটি ডেকে বলছে, কেন জল নিয়ে ফিরলি না কেন? সেই নাগরীটি ডেকে বলছে, নাগরী রে, এ যে এই জাগতিক জগতের কোনো জল নয়। ও নাগরী, এই জাগতিক জগতের কোনো জল আমি ফেলতে ফেলতে ঘরে আসি। ও নাগরী, সেই গোড়া রূপে নয়ন দিয়ে সখীরে, সেই গোড়া রূপে নয়ন দিয়ে আমার যে জল নিয়ে ঘরে ফিরে আসা হলো না। তবে কোন জল জানিস? এই জাগতিক জগতের জল নয় রে। আমি গৌর রূপে নয়ন দিয়ে কি করলাম? এই জাগতিক জগতের কোনো জল ফেলতে ফেলতে ঘরে আসিনি। তবে কোন জলে জানিস না গৌরী, আমি যে দুটি নয়নের জল চল ফেলিতে ফেলিতে ঘরে ঘরে এলাম।
ওগো নাগরী রে, আমি যে দুটি নয়ন ফেলিতে ফেলিতে ঘরে ঘরে এলাম নাগরী রে।
ওই গোরা রূপে গোরা রূপে নয়ন আমি যে দুটি নয়নের জল ফেলিতে ফেলিতে ঘরে ঘরে এলাম।
আমি যে গোরা রূপে,
নিতাই গৌর হরি বল, হরি বল।
আমি যে গোরা রূপে ওরে নয়ন দিলে।